আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে রাজনীতি নিয়ে প্রায় প্রতিদিনই জল ঘোলা হচ্ছে। বিশেষ করে আওয়ামী লীগ নিয়ে, বঙ্গবন্ধু নিয়ে, সংবিধান নিয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু নিয়ে, উপদেষ্টা পরিষদ নিয়ে এত বেশি আলাপ আলোচনা হচ্ছে যে আলাপ আলোচনার অন্তরালে কত মানুষের কান্না যে হারিয়ে যাচ্ছে, কত মানুষের আহাজারি যে বাতাসে মিলিয়ে যাচ্ছে এবং একটি অমিত সম্ভাবনাময় বাংলাদেশ ক্রমশ পেছনের দিকে যেতে যেতে এটি যে একটি বন্য যুগে চলে যাচ্ছে, এ দৃশ্য দেখার মতো, বোঝার মতো কিংবা এ দৃশ্য অনুধাবন করার মতো যে প্রজ্ঞা, মেধা, যোগ্যতা, পরিবেশ, পরিস্থিতি দরকার, তা থেকে আমরা প্রায়ই মাহরুম হয়ে পড়ছি। আমাদের যে আঠারো কোটি মানুষের একটা পরিবার, এই পরিবারের শুধুমাত্র আপনি একা ভালো থাকবেন কিংবা আমি ভালো থাকব, আজকে বঙ্গভবন থেকে কারো ডাক পড়লো, কেউ উপদেষ্টা হলেন, এর উপরই কিন্তু নির্ভর করে না। আমার দেশের কৃষক কেমন আছে, আপনার দেশের মুটেরা কেমন আছে, মাঝি জেলেরা কেমন আছে, ইলিশ মাছ কেন পাওয়া যাচ্ছে না, মানুষ একটু নিঃশ্বাস প্রশ্বাসের জন্য কোথাও বেড়াতে যেতে চাচ্ছে, সেন্ট মার্টিন কেন যেতে পারছে না, কিংবা সেন্ট মার্টিন দ্বীপে যে দশ বারো হাজার স্থায়ী বাসিন্দা আছেন, তো তারা মূল ভূখণ্ডের এই সঙ্গে যোগাযোগের যে কড়াকড়ি, এই কড়াকড়ি করার কারণে তাদের জীবন, তাদের জীবিকা এবং তাদের বেঁচে থাকা কতটা সেই দ্বিতীয় স্বাধীনতার স্বাদ পাচ্ছে, এটি আমরা অনুধাবন করতে পারছি না। উপদেষ্টা রেজওয়ানা যিনি আছেন, তিনি পরিবেশকে রক্ষা করার জন্য খুব জোরে চিৎকার করছেন। সারা বাংলাদেশকে তিনি একেবারে একটা গ্রিন বাংলাদেশ করার জন্য স্বপ্ন দেখছেন। এটা সারা দুনিয়ার যারা পরিবেশবাদী তারা এইরকমই বলে। তিনিও যেহেতু আজীবন এই আন্দোলন করে আসছেন, তো কাজেই তিনি সেন্ট মার্টিনকে রক্ষা করতে চাচ্ছেন, তারপর প্লাস্টিকের যে বর্জ্য এটা কমাতে চাচ্ছেন। এমনকি শুনলাম যে এই বছর কেউ যদি বনভোজন করতে চায় তাহলে বনের মধ্যে গিয়ে পিকনিক করা চলবে না। আপনি গাজীপুর ভাওয়াল বন যাবেন বা অন্য কোনো বনভূমিতে যাবেন, তো সেখানে গিয়ে রান্না করবেন, তারপর হই হুল্লোড় করবেন, আসার সময় সেই মলমূত্র বর্জ্য সব ত্যাগ করে আসবেন। এটি আমাদের রেজওয়ানা যিনি আছেন মাননীয় উপদেষ্টা, তিনি করতে দেবেন না। তো কাজেই এই শীতের মৌসুমটি যারা আনন্দ করতে চান তাদের জন্য নিরানন্দ হয়ে যাচ্ছে। তো এত সব ঘটনা সামনে আসছে না, এর কারণ হলো এর চাইতেও উত্তেজনাকর বা চুলকানি তৈরি করে, বিরক্তি তৈরি করে এরকম অসংখ্য খবর প্রতিদিনই চলে আসছে। এই নতুন কয়েকজন উপদেষ্টা নিয়োজিত হলেন, আমরা কিছুই জানি না, আগে কেন নেওয়া হলো না, এখন কেন নেওয়া হলো, এরা কোত্থেকে এলেন, কিভাবে তাদেরকে নিয়োগ দেওয়া হলো, এটা নিয়ে খোদ সরকারের যারা কট্টর সমর্থক তাদের মধ্যেই দ্বন্দ্ব, ফ্যাসাদ, বিবাদ রীতিমতো ছড়িয়ে পড়েছে। তো এই যে নতুন উপদেষ্টা, সেটা যে শপথ অনুষ্ঠান হলো, সেই শপথ অনুষ্ঠানে একটা যুগান্তকারী ঘটনা ঘটেছে। এটা হলো যে একজন উপদেষ্টা, যাকে মাস্টার মাইন্ড বলা হয়, কোকড়া কোকড়া চুল, মানে এলোমেলো চুল, এর এক ভদ্রলোক আছেন আমাদের ডিপার্টমেন্টের ছোট ভাই মাহফুজ। তো জনাব মাহফুজ তিনি অতি সম্প্রতি প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী থেকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী থেকে তিনি এখন উপদেষ্টা মণ্ডলীতে অন্তর্ভুক্ত হলেন। তো এই যে শপথ গ্রহণ অনুষ্ঠানে পেছনে যে বঙ্গবন্ধুর ছবি শোভা পেত, এটি তিনি খুব বীরত্বের সঙ্গে নামিয়ে ফেলেছেন এবং নামিয়ে তিনি একটা বিবৃতি দিলেন যে তার এই যে ছবিটা তিনি নামিয়ে ফেললেন, এটি তার একটা বিশাল বিজয় এবং জাতিকে তিনি একটা কলঙ্ক থেকে রক্ষা করলেন। এরকম একটা গ্রেট ভিক্টরি। অর্থাৎ ক্রিস্টোফার কলম্বাস যেভাবে আমেরিকা জয় করেছিলেন, কিংবা সেই যাকে বলা হয় ভাস্কো দা গামা যেভাবে উত্তমাশা অন্তরীপ প্রদক্ষিণ করে ভারতবর্ষ আবিষ্কার করেছিলেন, ঠিক তদ্রূপ এই যে মিস্টার মাহফুজ তিনিও বঙ্গভবনের মতো জায়গা থেকে বঙ্গবন্ধুর ছবি, আমরা বঙ্গবন্ধু বলি এটা তাদের পছন্দ না, তারা শেখ মুজিব বলতে চান। আর এখন যারা এই আন্দোলনের মাস্টার মাইন্ড কিংবা যারা এই আন্দোলনের যাকে বলা হয় রূপকার বলে নিজেদেরকে সামনে নিয়ে এসেছেন, তারা যাদেরকে মানে মানস পিতা হিসেবে যাকে বলা হয় মান্যগণ্য করেন এবং পীর বলেন পিতা বলেন, তাদের বক্তব্যকে কেন্দ্র করেই মূলত একটা বিশাল শ্রেণীর বর্তমান শাসক শ্রেণীর লোকজন তারা নড়াচড়া করে। তো এই সকল মানস পিতা মানে আন্দোলনকারীদের, সমন্বয়কদের, বিপ্লবীদের মানস পিতাদের মধ্যে এক নম্বরে যিনি আছেন তিনি হলেন জনাব ইলিয়াস হুসাইন।
তো ইলিয়াস হোসেন সাহেব বা ওনার মতো যারা আছেন তারা শেখ মুজিবকে, মানে বঙ্গবন্ধুকে কেবল শেখ মুজিব নয়, আরও অনেক, তিনি খুনি, তিনি এই দেশের এই ক্ষতি করেছেন, তারপরে তিনি গুন্ডা ছিলেন, বদমাশ ছিলেন, আরও অনেক কত কিছু। তো এভাবে আসলে একটা প্রজন্ম Sheikh হাসিনাকে নতুন করে ঘৃণা করতে শিখেছে এবং সেই শেখ মুজিবকে ঘৃণা করার যে প্রবৃত্তি, সেই প্রবৃত্তির কারণেই তারা সেই বঙ্গভবন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিটা নামিয়ে একটা উল্লাস, একটা ভীষণ রকম বিজয় উল্লাস তারা শুরু করেছেন। এখন এটা নিয়ে প্রতিক্রিয়া হচ্ছে, রাজনৈতিক দলের নেতৃবৃন্দের মধ্যে প্রতিক্রিয়া হচ্ছে, এমনকি বিএনপির রুহুল কবির রিজভী সাহেব যুগান্তকারী একটা বক্তব্য দিয়েছিলেন যে শেখ মুজিবের ছবিটা নামানোটা ঠিক হয়নি। আবার পরবর্তীতে তিনি সেটা সংশোধন করেছেন বটে, কিন্তু মূল ব্যাপার হলো যে কোনো কারণে তার উপর একটা চাপ পড়েছে, তিনি হয়তো সেটা সংশোধন করেছেন, কিন্তু প্রথমে তিনি যে কথাটি বলেছিলেন ওটি ছিল তার হৃদয়ের স্পন্দন। এবং বিএনপির মতো একটা দলের কাছ থেকে এইরকম বক্তব্যটাই আশা করা যায়। এর কারণ